ওখানে বসো, একটু পানি খাও বাবা, বসো তো এখানে দেখি। নাও সাবিবুল্লাহ, সাবিবুল্লাহ নাও, পানি পানি পানি। বসো।
পিছনে আইলাম তো যায় নাই কেউ।
নাও নাও।
তোমার বেলাতে পিছনে গেছে, আমি ব্যস্ত না, চলে গেছি আমি। তুমি দেখো
সোনামণি,
আবার আসবানি লোক আছে।
সোনামণি অলরেডি ছোলা বুট খাচ্ছে,
না তুমি একটু খাও। না তো অনেক মজা।
অনেক মজা। বসো এখানে,
ও মেয়েটা ওখানে আছে বাবাই
আমাকে এখন দিয়ে দাও বাবা, এখন আমাকে দিয়ে দাও। সামি সোনাকে নাকি ও মার দিছে
আছে এখানে, তুমি দেখছিলে কে?
আয়শা?
না, ও বলছে ও আমার মা, ও আমার আম্মুকে মারছে, সেটা বলছে।
কে সামি সোনা? না, ওই যে বাবু পাখি বলতেছে।
না, ও বলছে যে ওই মেয়েটা বলে যে ওই ছেলেটা আমার আম্মুকে মারছে, সেটা বলছে।
সেটা তোমার মাকে দাও। আমরা অলরেডি ছোলা বুট খাচ্ছি।
মা নাও, মা ছোলা বুট খাও।
মা
সেই
পানি পরে খাবো, রাখো।
আমি ছোলা খাবো, ছোলা
আমিও নিমু, দে তো। এটা ধর, ওইটা দে,
আমি বুট ছোলা খাবো।
দে, পড়বে তো।
ধর দেখি না মনি,
সবাইকে দাও, সমান করে দাও সবাইকে। আমরা সিমের বেশিও কিনছি। স্বামী সোনা কিন্তু কিছুই খাবে না।
সবই কিনছি আমরা।
হ্যাঁ, সবই খাওয়া হয়েছে এখানে। পাপড় ভাজা খেলাম, ভেলপুরি খেলাম।
যা যা পাইছি সব কিনছি। একটা পুড়াইছে।
হাই মা, আমার হাতটা একটু ব্যথা করে।
হুম,
অনেকে লাইভে যুক্ত আছেন, সবাইকে thank you, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
যে জায়গা তুমি মেয়েটা দেখছিলে ওখানেই মেয়েটা আসতে এখন,
আমি কোনো কমেন্টস পাচ্ছি না, সবাইকে রিকোয়েস্ট করবো লাইভে রিয়াক্ট দেওয়ার জন্য।
বুঝছো? তুমি চাইলে এখন ওর কাছে যাইতে পারবা।
থাকলে তো কমেন্ট পাবা।
না, অলরেডি আটজন দেখাচ্ছে এখানে।
আয়, আমি তোমাকে নিয়ে যেতে পারবো।
নো, ওখানে
এগুলা পুরাইয়া বানাইছে।
একটু ধরো সোনামণি,
কথা শোনা যায়।
নাও।
পুরাইয়া
মা ধরো সোনামণি, আমাকে দেখায় না।
এগুলা।
দাও তো আমার নাও। এ
এই
ভিতরে দাও।
দাঁত ভেঙে যাবে এগুলো খেলে।
নাও।
আমি এইগুলা নিছি।
এগুলো ছিলে দিতে যাতে আমার কেলা খেলা দেখতে খাম খাম।
এখানে কি এইগুলা আছে?
না।
কি হয়েছে বেবি?
এইটাই ওইটা।
কোথায় যাচ্ছ?
বাই বাই। লবণগুলা, লবণগুলা কি আছে? তো এই কাগজটায় কি আছে?
দশ ছিলে দিলে দে না হয় খাইয়ে দাও।
বাবুই
লবঙ্গ,
শোনো,
এইটা লবঙ্গ আছে।
দেখো শোনো, আমার সাথে এখন মেয়েটাকে
হ্যাঁ
নিয়ে যাবো।
লবণ কই?
বাবা কি বাইকেরটা বানান দাও।
ও সব একটু ধরো।
মাঝে মধ্যে নাই।
আমার